আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি sabbir ict academy র পক্ষ থেকে। আমি সাথে রয়েছি সাব্বির নূর। আজকে আমরা এইচটিএমএল একটি দারুণ প্র্যাকটিক্যাল করব এবং এই প্র্যাকটিক্যালটি পরীক্ষা দেওয়ার মতো। তো তোমরা সবাই যারা পরীক্ষা দিবা এই প্র্যাকটিক্যালটা ভালো করে দেখে যাবা। তো সেই প্র্যাকটিক্যাল নাম্বারটা হচ্ছে 4। দেখো, ল্যাব ওয়ার্ক 4, এইচটিএমএল ইমেজ যোগ করা, অর্থাৎ এইচটিএমএল এ ইমেজ ট্যাগের মাধ্যমে কিভাবে একটা ইমেজ সংযুক্ত করতে হয়, সেই এইচটিএমএলটা যদি তোমাকে পরীক্ষা করতে দেয় সেটা কিভাবে করবা এবং কম্পিউটার কিভাবে করবা, কিভাবে হচ্ছে রিপোর্টটা লিখবা, A to Z থাকছে এই ক্লাসে। তো সবাই ভালো করে একটু মনোযোগ দাও, তাহলে ইনশাআল্লাহ তুমি বুঝতে পারবা। ল্যাব ওয়ার্ক 4 করবো আমরা। দেখো, ইতিমধ্যে তোমরা যারা হচ্ছে এইচটিএমএলটা খাতায় লিখেছো, খাতায় কিন্তু তোমরা সবাই করেছো এবং খাতার মধ্যে কিন্তু এইভাবে লিখছো। এখন দেখো, আমরা দেখো একটা এইখান থেকে আমরা দেখার চেষ্টা করতেছি পরীক্ষণ 4, অর্থাৎ এইচটিএমএল এ ইমেজ যোগ করা। তো এইচটিএমএল এ আমরা যখন ইমেজ যোগ করব, তো ইমেজ যোগ করার জন্য আমাদের কিন্তু এই বিষয়গুলো ইতিমধ্যে তোমরা লিখে ফেলছো, তো এই বিষয় নিয়ে আলোচনা করবো না বেশি, জাস্ট হচ্ছে আমি একটু বলে দিব। রিপোর্ট তৈরি করার সময় হুবহু হুবহু যারা খাতায় যে জিনিসটা লিখছো সেম এইরকমই থাকবে, এটা তুমি হুবহু লিখে যাবা। এইখানে দেওয়া আছে, তুমি এটা খাতায়ও লিখছো। তোমার মেন যে জিনিসটা আছে কম্পিউটার যে করতে দিবে, এই যে এইচটিএমএল কোডটা দেখতে পাচ্ছ, সেই এইচটিএমএল কোডটা কিভাবে রান করবা সেই জিনিসটাই হচ্ছে আজকে আমরা তোমাদেরকে A to Z এবং খাতা কলমে বা হচ্ছে আমি কম্পিউটার কিভাবে করে সেটা তোমাদেরকে দেখাবো। তো আসলে এই রিপোর্টটা হচ্ছে তুমি লিখবা, রিপোর্ট যদি না থাকে তাহলে কমেন্টে অবশ্যই করবা, তাহলে গুগল ড্রাইভের লিঙ্ক পেয়ে যাবা। সেখান থেকে এই যে আমাদের sabbir ict academy র রিপোর্টটি রয়েছে সুন্দর করে লিখে দিয়েছি, এখান থেকে তুমি কিন্তু দেখে রিপোর্টটি তুমি নোট করে ফেলতে পারবা। তো আসো, আমরা মেইনলি হচ্ছে আমাদের কাজ হচ্ছে এইচটিএমএল এ ইমেজ সংযোজন করা, অর্থাৎ ইমেজ কিভাবে সংযুক্ত করে সেটা আমরা দেখব। তো আসো সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, সর্বপ্রথমে এইচটিএমএল এ ইমেজ যদি করতে হয় বা হচ্ছে ওয়েব পেজে ইমেজ আনতে হয়, তাহলে তোমাকে অবশ্যই একটা ইমেজ লাগবে এবং তোমাকে একটা ফাইল তৈরি করতে হবে। অবশ্যই সেটা হচ্ছে একটা ওয়েব পেজ তৈরি করতে হবে। তো ইমেজ হিসেবে আমার কাছে যে এই মুহূর্তে একটা কোর্সের ইমেজ আছে, সেই ইমেজটা দিয়ে আমরা একটা ওয়েব পেজ তৈরি করতে যাচ্ছি, সেটাই তোমাদেরকে এখন আমি দেখাবো। তো এখানে ফাইল তৈরি করার জন্য যে কাজটা করবা, স্টার্টে ক্লিক করবা, এটার নাম হচ্ছে স্টার্ট বাটন। এখানে ক্লিক করে তুমি হচ্ছে এখানে লিখবা হচ্ছে নোটপ্যাড। বিভিন্ন ধরনের কোড এডিটর দিয়ে তোমার হচ্ছে এটা তৈরি করা যায়। তো আমরা নোটপ্যাড বেসিক সব কম্পিউটারে দিয়ে আছে, ফ্রিতে ব্যবহার করা যায়। এই নোটপ্যাড দিয়ে তোমরা হচ্ছে করতে পারো। তো নোটপ্যাডে আসার পরে যে কাজটা করতে হবে, তোমাকে নোটপ্যাডে আসলা, নোটপ্যাডে এসে দেখো কিছুই নাই, এটাকে কি করতে হবে, তোমাকে সেভ করতে হবে। তো সেভ করার জন্য যে কাজটা করবা, ফাইলে ক্লিক করবা, ফাইল থেকে সেভ এজ এ ক্লিক করবা। সেভ এজ এ ক্লিক করে এই ফাইলটা কোথায় রাখতে যাচ্ছ, ডেস্কটপে রাখবা। ধরো ডেস্কটপে ক্লিক করলাম, এখানে দেখো ফাইল নেম দিয়ে আছে untitled.txt। যেহেতু আমরা একটা ওয়েব পেজ তৈরি করব, এর জন্য এটার ফাইল দিব আমরা হচ্ছে প্র্যাকটিক্যাল 4, অন্য নাম দিলেও হবে, যেহেতু আমরা প্র্যাকটিক্যাল করতেছি এর জন্য প্র্যাকটিক্যাল নাম্বার 4, প্র্যাকটিক্যাল 4 দিব।
practical 4। এবং এক্সটেনশন যে ডট দিয়ে যা লিখবা এটা মাথায় রাখবা, এক্সটেনশন হিসেবে ডট এইচটিএমএল রাখতে হবে, html দিয়ে আমরা সেভে ক্লিক করব। তো আমরা সেভে ক্লিক করার সাথে সাথে আমরা যদি নোটপ্যাডটা একটু মিনিমাইজ করে আমরা হচ্ছে ডেস্কটপের দিকে তাকাই, তাহলে দেখতে পারবো প্র্যাকটিক্যাল 4 নামে একটা ফাইল চলে আসছে। এটা যদি ডাবল ক্লিক করি আমরা দেখতে পারবো আমাদের ওয়েব পেজটি তৈরি হয়ে গেছে এবং সেটা হচ্ছে ব্ল্যাঙ্ক দেখাচ্ছে, কারণ এখানে আমরা কোনো এইচটিএমএল বা কোনো কন্টেন্ট আমরা দিইনি। তো এখন যে কাজটি করতে হবে, এখানে আমরা ছবিটা নিয়ে আসতে যাচ্ছি এবং টাইটেল হিসেবে দারুণ একটা টাইটেল আমরা দিয়ে দিব। তো আমরা এই যে ওয়েব পেজটি আছে সেটা একটু মিনিমাইজ করলাম। এখন যে কাজটা করতে হবে, আমাদের এই যে নোটপ্যাড আছে, নোটপ্যাডের মধ্যে আমরা কোডটা লিখবো আর আমরা ব্রাউজারে হচ্ছে সেটার আউটপুটটা দারুণভাবে দেখতে পাবো। তো আসো আমরা এখানে এইচটিএমএল কোড লিখি। তো ইতিমধ্যে এইচটিএমএল কোড তোমরা সবাই লিখতে পারো। তো আমরা জাস্ট হচ্ছে সেটা হচ্ছে আমরা একটু লিখে নিচ্ছি এবং আমরা HTML5 version দিয়ে করব। HTML5 version দিয়ে করার জন্য আমাদের অবশ্যই সর্বপ্রথমে যে কাজটি করতে হবে, not doc type লিখতে হবে, তাই না? Not doc type, DOCTYP, not doc type. তারপর কি করবা, তারপর হচ্ছে তুমি এইচটিএমএল দিবা, HTML। আমি কোথায় কোথায় কিভাবে ক্লিক করতেছি বা কিবোর্ডে তোমাদের থাকবে, অনেকে কিন্তু এগুলো খুঁজে পাও না তোমরা, কোথায় কোনটা আসতেছে কিভাবে কোনটা আসতেছে এটা খেয়াল করো। তারপর দেখো আমরা এই যে এটা তুমি শিফট প্রেস করে এই যে হচ্ছে অ্যাঙ্গেল ব্র্যাকেটটা, ক্লোজিং অ্যাঙ্গেল ব্র্যাকেট এখানে পেয়ে যাবা। তারপরে এন্টার দিলে নিচের লাইনে চলে আসবে। এখানে আমরা আমাদের মেন যে এইচটিএমএল ট্যাগটা আছে সেই ট্যাগটা লিখবো। আবার দেখো অ্যাঙ্গেল ব্র্যাকেট আনার জন্য শিফট দিতে হচ্ছে আমাকে। তারপর হচ্ছে দেখো অ্যাঙ্গেল ব্র্যাকেট চলে আসলো HTML। তারপর হচ্ছে আমরা আবার ক্লোজিং করব শিফট দিয়ে, আবার হচ্ছে ক্লোজিং অ্যাঙ্গেল ব্র্যাকেট। HTML এর পরে আমরা যে কাজটা করি, আমাদের মেইন হচ্ছে হেড ট্যাগটা আমাদের চলে আসবে, অ্যাঙ্গেল ব্র্যাকেট হেড দিব, HEAD head, এবং অ্যাঙ্গেল ব্র্যাকেটটা আমরা ক্লোজ করব। তারপরে যে কাজটা করতে হবে আমাকে, এখানে হচ্ছে আমাদের বডি ট্যাগ, সরি টাইটেল দিতে হবে, TITLE title দিতে হবে। টাইটেল দিলাম দেখো। তারপর হচ্ছে অ্যাঙ্গেল ব্র্যাকেট ক্লোজ। টাইটেলের মধ্যে যেহেতু আমরা একটা ইমেজের কোর্সের ইমেজ আনতে চাচ্ছি, তাহলে আমরা এখানে লিখবো কোর্সেস বা কোর্স লিখবো। কোর্স লিখে আমরা হচ্ছে এটা করলাম এবং হচ্ছে টাইটেলটা আমরা শুরু করছি, টাইটেলটা আমরা শেষ করব। একটু ভালো করে দেখো, TITLE টাইটেলটা আমরা শেষ করলাম এবং অ্যাঙ্গেল ব্র্যাকেট আমরা ক্লোজ করব। ইন্টারের নিচে চলে আসবো। নিচে আসার পর দেখো আমরা হেডটা শুরু করছিলাম, হেডটা আমরা শেষ করব। তো হেড পোর্শনটা আমরা শেষ করলাম, অ্যাঙ্গেল স্ল্যাশ হেডটা শেষ করছি। এখন কি করবো, আমরা বডিতে চলে যাব, BODY body, বডিতে চলে আসলাম। এখন বডির মধ্যে যে কাজটা করতে হবে আমাদেরকে, আমাদের ইমেজ ট্যাগটা রাখতে হবে, ইমেজ ট্যাগটা নিয়ে আসতে হবে। তো ইমেজটা আনার জন্য অবশ্যই ইমেজ ট্যাগ লাগবে। ইমেজের জন্য একটা সিঙ্গেল ট্যাগ তোমরা সবাই জানো। তো অ্যাঙ্গেল ব্র্যাকেট কি লিখবে এখানে, ইমেজ, IMAG image, ইমেজ লিখলে হবে না, এখানে IMG লিখতে হবে, ইমেজ, তারপর লিখবা সোর্স, অ্যাট্রিবিউট হিসেবে বেসবে সোর্স। এরপরে হচ্ছে তুমি হচ্ছে এখানে তোমার এইটার ইমেজটার লোকেশনটা দিয়ে দেবা, অর্থাৎ ইমেজটা কোথায় আছে সেটা তুমি বলে দেবা। আমাদের ইকুয়াল চিহ্ন লাগবে, ইকুয়াল চিহ্নের জন্য আমরা দেখি কোথায় ইকুয়াল চিহ্নটা আছে, আমাদের এই ইকুয়াল চিহ্নটা লাগবে। এরপর হচ্ছে আমাদের ডাবল কোটেশন লাগবে, শিফট দিয়ে দেখো ডাবল কোটেশন কোথায় থেকে আনতেছি, এবং কোর্সের নাম যেহেতু ডেস্কটপে আছে তো সরাসরি আমরা যদি কোর্স লিখে দিই, COURSE course, ছবির নাম ছিল .jpg, জেপিটা যদি আমি দিই তাহলে কিন্তু আমার এখানে ইজিলি ভাবে চলে আসবে। এবং অ্যাঙ্গেল ব্র্যাকেট শুরু করছি, দেখো অ্যাঙ্গেল ব্র্যাকেটটা আমরা শেষ করে দিব। এবং দেখো এখানে আমরা বডি ট্যাগ শুরু করছিলাম, আমাদের কাজ কিন্তু মেইন কাজ কিন্তু শেষ, আমরা বডিটা শেষ করে দিব। তো স্ল্যাশটা দেখো, স্ল্যাশ স্ল্যাশ BODY body, এবং অ্যাঙ্গেল ব্র্যাকেট শেষ হবে। এবং লাস্টে আমরা এইচটিএমএল টা শেষ করব। দেখো আমাদের লাস্টে কি করতে হবে, আমাদের এইচটিএমএল টা শেষ করতে হবে। তো আমরা opening angle bracket slash HTML, আমরা কি করব, অ্যাঙ্গেল ব্র্যাকেট ক্লোজ করব এবং আমাদের কাছে কাজ ডান। হ্যাঁ, এটা হচ্ছে শেষ কাজ ডান। এটা আমরা কি করবো, ফাইল থেকে সেভ করব। ফাইল থেকে সেভ করার সাথে সাথে এখন যে আমাদের ওয়েব পেজটা আছে সেটা যদি আমরা হচ্ছে দেখার চেষ্টা করি, এটা একটু মিনিমাইজ করি, এই PRACTICAL 4 যদি একটু রিলোড দিই তাহলে দেখো আমাদের সাকসেসফুল ভাবে আমাদের সফলতার সাথে আমাদের একটা ওয়েব পেজ চলে আসছে এবং ওয়েব পেজের মধ্যে আমরা দেখতে পাচ্ছি আমাদের একটা ইমেজ চলে আসছে, বিশাল বড় একটা ইমেজ চলে আসছে। তো এইটার দেখো কোর্স নামে টাইটেল আসছে এবং আমাদের ইমেজটা এখানে কিন্তু শো করছে। এটা কিন্তু আমাদের HTML 4 অর্থাৎ PRACTICAL 4 এর যেটা আছে একটা ইমেজ সংযোজন সেটা দেখলাম। এখন আমাদের টিচাররা বলতে পারে ইমেজটা তো অনেক বড় হয়ে গেছে, অনেক বড় লাগতেছে, লার্জ লাগতেছে, এটা কিভাবে একটু ছোট করা যায় সেটা হচ্ছে করে দেখাও। তো সেই ক্ষেত্রে কি করতে হবে, কিছুই না, জাস্ট দেখো সিম্পল ভাবে তুমি এই যে নোটপ্যাডটা অন করে ওয়েট আর হাইটটা অ্যাট্রিবিউটটা দিয়ে দিবা, তাহলে তোমার হয়ে যাবে। দেখো আমাদের এই যেখানে দেখো ইমেজ ট্যাগ যেখানে আছে এখানে আমরা ওয়েট লিখবো, WIDTH wait, এখানে ইকুয়াল দিয়ে 300 পিক্সেল দিয়ে দিব আমরা, 300 পিক্সেল, 300 px। তারপরে আমরা এখানে কি করব, আমরা ওয়েটটা দিয়ে দিচ্ছি, হ্যাঁ প্রস্থটা কত হবে এবং হাইটটাও দিয়ে দিব, HEIGHT, হাইটটা দিয়ে দিব, হাইটটা দিব তোমার ধরো হচ্ছে এটাও দিব 300, হাইটটা দিব 200। একটু ছোট করেই দেখাচ্ছি তোমাদেরকে, দেখো কি হয়।
200 px দিয়ে দেওয়া। px মানে হচ্ছে পিক্সেল। একটি পয়েন্টকে পিক্সেল বলা হয়, বা হচ্ছে একটা স্ক্রিনে একটা ফোটাকে বলা হয় একটা পিক্সেল। তো আশা করি পিক্সেল তোমরা চিনো, তারপরে বলে দিলাম। এখন আমরা এটাকে সেভ করব, সেভ, that's it. আমরা যদি যাই, আমাদের সবকিছু যদি ঠিক থাকে, এটা যদি রিলোড দেই তাহলে আমরা ইমেজটা ছোট দেখতে পারবো। That's it. দেখো ইমেজটা ছোট চলে আসছে। তাহলে একটা ইমেজ আমরা কি করতে পারি, ইমেজকে বড় ইমেজ যদি থাকে সেটাকে ছোট করেও আমরা সেটা নিয়ে আসতে পারি ওয়েট এবং হাইট অ্যাট্রিবিউটের মাধ্যমে। তো এইভাবে যদি তুমি প্র্যাকটিক্যাল করো এবং কোন ট্যাগের কি কাজ স্যারকে যদি বলতে পারো, টিচারকে যদি বলতে পারো, তাহলে সেই টিচার অবশ্যই তোমাকে 25 মার্ক দিবে। এবং আজকে যে প্র্যাকটিক্যালটা করাইলাম, তোমরা অবশ্যই সবাই যে কাজটা করবা, কম্পিউটার প্র্যাকটিস করার ট্রাই করবা। আর যাদের কাছে কম্পিউটার আপাতত নেই, সবাই ফোনের মাধ্যমে সেটা ট্রাই করবা। তো দেখা হচ্ছে আগামী ক্লাসে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।